আসসালামু আলাইকুম। দ্বীনদার patropatri সন্ধান ওয়েবসাইট থেকে সাতশো ছিয়াশি নং বায়োডাটা নিয়ে আলোচনা করব। আমাদের ওয়েবসাইটে ডাক্তার, ইন্জিনিয়ার, উচ্চশিক্ষিত, আলেম, আলেমা patropatri সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আমাদের ওয়েবসাইটটি পেতে সার্চ করুন W W W dot দ্বীনদার patropatri dot X Y Z. Okay, ব্যক্তিগত তথ্য: নাম রাহেনা আক্তার, বয়স তেইশ বছর, জন্ম তারিখ দুই হাজার দুই সালে, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা পাঁচ ফিট, শিক্ষা মাধ্যম জেনারেল, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, পাশের সন দুই হাজার উনিশ, গ্রুপ মানবিক, গ্রেড বি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, পাশের সন দুই হাজার বাইশ, গ্রুপ মানবিক, গ্রেড এ মাইনাস, পেশা উল্লেখ নাই, পেশার বিস্তারিত বিবরণ, আমি কোনো কাজ করি না, বর্তমানে শিক্ষার্থী, ওজন তেতাল্লিশ কেজি, গায়ের রং শ্যামলা, মহরম নন মহরম মেনে চলেন কিনা? জি আলহামদুলিল্লাহ। সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেন কিনা? জি আলহামদুলিল্লাহ। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা? জি আলহামদুলিল্লাহ। কোনো মাযহাবের অনুসারী? তিনি হানাফি মাযহাবের অনুসারী। অন্যান্য ইসলামী শরিয়াহ বিধিবিধান মেনে চলেন? জি আলহামদুলিল্লাহ। শখ পছন্দ অপছন্দ, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যই সব কিছু করতে চাই। রক্তের গ্রুপ বি পজিটিভ। ঠিকানা বিভাগ চট্টগ্রাম, বর্তমান ঠিকানা জেলা চট্টগ্রাম, উপজেলা ফটিকছড়ি। স্থায়ী ঠিকানা জেলা চট্টগ্রাম, উপজেলা ফটিকছড়ি। কোথায় বড় হয়েছেন? গ্রামে। পারিবারিক তথ্য: পিতার পেশার বিবরণ, বর্তমানে পেশা নাই। মাতার পেশার বিবরণ, পেশা নাই অর্থাৎ গৃহিণী। ভাইদের তথ্য: দুই ভাই, বড় ভাই জেনারেল লাইনে পড়েছে, ছোট ভাই জেনারেল লাইনে পড়ছে। বড় ভাই ডেকোরেশন এর কন্ট্রাক্টর, ছোট ভাই সৌদি প্রবাসী। বোনের বোনের তথ্য: বড় বোন জেনারেল লাইনে পড়েছে, বিবাহিত। মেজ বোন জেনারেল লাইনে পড়েছে, অবিবাহিত। আমিও জেনারেল লাইনে পড়ছি। চাচা ও মামাদের তথ্য: মামা ছয়জন, চাচা চারজন, চাচারা দোকানদার, মামারা প্রবাসী। পারিবারিক অর্থনৈতিক অবস্থা মধ্যবিত্ত। পারিবারিক দিনে পরিবেশ, আমি সম্পূর্ণ দিন মানার চেষ্টা করি, পরিবারও চেষ্টা করে। প্রত্যাশিত জীবনসঙ্গী, প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স কত চান? চব্বিশ থেকে তিরিশ বছরের মধ্যে। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা কত চান? পাঁচ ফিট। প্রত্যাশিত জীবনসঙ্গীর ওজন কত চান? পঞ্চাশ কেজির মতো। প্রত্যাশিত জীবনসঙ্গীর গায়ের রং কেমন চান? যে কোনো। প্রত্যাশিত জীবনসঙ্গীর জেলা কোথায় চান? চট্টগ্রাম। প্রত্যাশিত জীবনসঙ্গীর শিক্ষাগত যোগ্যতা কেমন চান? যে কোনো দিন কিন্তু দিনদার হতে হবে, যে কোনো কিন্তু দিনদার হতে হবে। প্রত্যাশিত জীবনসঙ্গীর বৈবাহিক অবস্থা কেমন চান? অবিবাহিত। প্রত্যাশিত জীবনসঙ্গী সম্পর্কে অন্যান্য তথ্য: তাকেও আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই সব কাজ করতে হবে, প্রিয় নবীর সুন্নাহ বুকে আঁকড়ে ধরতে হবে।
আচ্ছা, আপনারা যদি এই বায়োডাটায় যোগাযোগ করতে চান অথবা এই বায়োডাটায় আপনাদের পরিচিত কেউ আগ্রহী হয়ে থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করতে যোগাযোগ নিয়মে ক্লিক করুন, অথবা আমাদের ফেসবুক পেজে যেতে এখানে ক্লিক করলেই, এই লেখাটায় ক্লিক করলে আমাদের ফেসবুক পেজে চলে যেতে পারবেন। ওকে, ঠিক এভাবেই আমাদের ওয়েবসাইটে আপনি আরও বায়োডাটা খুঁজে পাবেন। সেটা করতে এই যে ডান পাশে তিনটা রেখা চিহ্ন আছে, এখানে ক্লিক করুন, সমস্ত বায়োডাটায় ক্লিক করুন। এখানে আপনি আমাদের সমস্ত বায়োডাটা দেখতে পারবেন, সমস্ত পাত্রের বায়োডাটা এবং সমস্ত পাত্রীর বায়োডাটা। যে অপশনে ক্লিক করবেন সেই বায়োডাটাগুলো আপনি দেখতে পারবেন। এখান থেকে হোমে চলে যান। হোমে গেলে আমাদের হোম পেজটা দেখতে পারবেন এবং এখান থেকে বায়োডাটা জমা দিতে পারবেন। বায়োডাটা জমা দিতে কোনো টাকা পয়সার দরকার হয় না, রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ ফ্রি। আপনি ফ্রিতেই বায়োডাটা জমা দিতে পারবেন। আর বায়োডাটা খুঁজতে এখানে এসে আপনি পাত্র বা পাত্রী সিলেক্ট করবেন, অবিবাহিত, বিবাহিত, আপনি যে ধরনের পাত্র বা পাত্রী চাচ্ছেন তাদের বৈবাহিক অবস্থা সিলেক্ট করবেন, বিভাগ সিলেক্ট করবেন, দেন খুঁজুন অপশনে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে এই যে আপনার সামনে বায়োডাটা সব, মানে ওই বিভাগের সমস্ত বায়োডাটা আপনি পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।